আপনি কি কখনো ভেবে দেখেছেন একা থাকাটা কষ্টের না, বরং আশীর্বাদ হতে পারে? একা থাকার মধ্যে লুকিয়ে আছে এক অপার শক্তি, যা আপনাকে বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব একা থাকার উপকারিতা, কিভাবে একা থেকে নিজের জীবন উন্নত করবেন এবং সফল মানুষদের একা থাকার রহস্য। অনেকেই মনে করেন একা থাকা মানেই দুঃখী, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বিশ্ববিখ্যাত ব্যক্তিরা একা থাকার সময়টাকে নিজের গড়ে তোলার জন্য ব্যবহার করেছেন। Bill Gates, Steve Jobs, Elon Musk, তারা সবাই একা থেকে নিজেদের ভবিষ্যৎ নির্মাণ করেছেন। যখন আপনি একা থাকেন তখন আপনার হাতে থাকে অফুরন্ত সময়। আপনি এই সময়টাকে কাজে লাগিয়ে নতুন স্কিল শিখতে পারেন, বই পড়তে পারেন, নিজের চিন্তাভাবনাকে বিশ্লেষণ করতে পারেন, আত্মবিশ্বাস বাড়াতে পারেন। একা থাকার সময় নিজেকে জানার সুযোগ মেলে, যা আত্মোন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। একা থাকার মাধ্যমে আপনি আবেগ নিয়ন্ত্রণ করতে শিখবেন। আপনি কারো উপর নির্ভরশীল থাকবেন না। আপনি সিদ্ধান্ত নিতে দক্ষ হবেন। আপনার একাকিত্ব ভয় নয়, বরং শক্তিতে পরিণত হবে। মানসিক শক্তিশালী হতে হলে মাঝে মাঝে একা থাকা দরকার। বিখ্যাত লেখক, শিল্পী ও বিজ্ঞানীরা একা থেকে তাদের সৃজনশীলতাকে জাগিয়ে তুলেছেন। লেখকরা একা থেকে সেরা লেখাগুলো লিখেছেন। শিল্পীরা একা বসে নিজেদের কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছেন। বিজ্ঞানীরা গভীর মনোযোগ দিয়ে যুগান্তকারী আবিষ্কার করেছেন। একা থাকার সময়ই আমরা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ হয়ে উঠি। জীবনে উন্নতি করতে হলে আত্মনির্ভরশীল হতে হয়। আপনি নিজেই নিজের দায়িত্ব নেবেন। আপনি জীবনের কঠিন সিদ্ধান্তগুলো নিতে পারবেন। আপনি ধাপে ধাপে একজন সফল ব্যক্তিতে পরিণত হবেন। যারা আত্মনির্ভরশীল তারা জীবনে অনেক দূর এগিয়ে যায়। আপনি যখন একা থাকবেন তখন নিজের সিদ্ধান্তের উপর নির্ভর করতে শিখবেন। অন্যদের মতামতের উপর নির্ভরশীলতা কমবে। নিজেকে নিয়ে ভাবার সময় পাবেন। নিজের স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারবেন। একা থাকার অভ্যাস আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। একা থাকা মানেই নিজেকে খুঁজে পাওয়া। যদি আপনি একা থাকাকে ইতিবাচকভাবে গ্রহণ করেন তাহলে আপনি নিজের জীবনকে গড়ে তুলতে পারবেন, লক্ষ্য নির্ধারণ করতে পারবেন, সফলতার পথে আরও এগিয়ে যেতে পারবেন। বিশ্বের অনেক সফল মানুষই বলেছেন, একাকিত্ব হল সৃষ্টিশীলতার উৎস। একা থাকার শক্তি অপার। যদি আপনি একা থাকার সময়টাকে সঠিক কাজে লাগান তাহলে আপনি একজন অসাধারণ মানুষ হয়ে উঠবেন। তাই একা থাকাকে ভয় পাবেন না, বরং এটাকে নিজের উন্নতির জন্য ব্যবহার করুন।